Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের যেটা দেখালাম ওটা হচ্ছে মালদার ওয়েদার, ঠিক আছে? যারা মালদাতে আছে তারা তো জানোই, আর যারা মালদার বাইরে আছে মালদার ওয়েদারটা কেমন বুঝতে পারছো না, তাই একটু তোমাদের মালদার ওয়েদারটা দেখালাম। তো খুব যে একটা বৃষ্টি হচ্ছে সেটাও না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর মানে হাওয়াও, হাওয়াটা যে বলবো যে খুব ঝড়ের মতো হাওয়া সেই রকম না, যেমন একটা হাওয়া বয় ওই রকম হাওয়া বইছে। মানে আমি চেয়েছিলাম এদিকে একটু মানে ভালো মতো বৃষ্টি হওয়া দরকার, অতিরিক্ত গরম ছিল, তো বৃষ্টি তো সেরকম খুব একটা হচ্ছে না। কালকে কালকে রাত্রে একটু মানে একটু হাওয়া দিয়েছিল, দিয়ে আবার বন্ধ হয়ে গেছিলো। তারপরে যে সারা রাত্রে কখন যে হাওয়াটাও উঠেছে আর জানি না, কারণ জানলা টালনা লাগিয়ে ঘুমাই তো ওই জন্য। ছাদে বেশিক্ষণ থাকতে পারিনি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো, মানে গাটা ভিজে যাচ্ছিলো, ওই জন্য নিচেই নেমে আসলাম। ওখান থেকে উঠলাম, উঠে একটু এনার্জি ড্রিঙ্ক খেয়ে একটু ওয়ার্কআউট করলাম। ওয়ার্কআউট করে ভাবলাম যে না, এত সুন্দর হাওয়া দিয়েছে, যাই একটু হাওয়াটা গায়ে লাগিয়ে আসি। তো দিদুন এদিকে একা ঘুমাচ্ছে বলে বেশিক্ষণ থাকতে পারিনি। দুই মেয়ে গিয়েছে পড়তে, তো এখন এই তো আমাকে পাহারা দিতে হচ্ছে। তো এখন ঝাড়টার দিয়ে ভাবছি দিদুন ঘুমাচ্ছে যখন এই ফাঁকে ভাত আর ডালটা বসিয়ে দিই। তো কালকে ব্লগ করিনি, আজকে তোমরা ব্লগ পাবেও না দুপুরে, কালকে ব্লগ করিনি, যে ইচ্ছে ছিল না, মনটা মনটা ভালো নেই, মনটা আমার কোনোদিনই আর ভালো হবে না, মানে কি বলবো, মনটা আর কোনোদিনই ভালো হবে না। ভাঙা মনে যতই জোড়া লাগানো যাক সেটা ফাটল থেকেই যায়। কারণ হচ্ছে কি বলতো, আমি আমার আমার এই মনের মধ্যে না দুটো জিনিস ঘুরে, হয় একা একা বাঁচবো, পৃথিবী ছেড়েই চলে যাবো, এইরকম। মানে থেকে থেকে মনে হয় কি আমার আর কোনো মানে রাস্তাই নেই মনে হয় মরা ছাড়া, এইরকম যে কেন মনে হয় আমি বুঝতে পারি না। একটা কথা কি বলতো, মানুষের যখন একটা খারাপ জিনিস মেনে নিতে পারেনি, তো সে চায় কি এই দিক দিয়ে যখন হয়নি অন্য দিক দিয়ে করব, বুঝতে পেরেছো? মানে অন্য দিক দিয়ে একটা অশান্তি সৃষ্টি করব। মানে একটা খারাপ কাজ করেছি, এই খারাপ কাজে যখন সার্থক হতে পারিনি আরও খারাপ কাজ করব, এইরকম ব্যাপার চলছে। যতই ভাবি যে না চুপচাপ দেখবো থেকে যাব, খেতে পড়তে পারছি আর কি, কিন্তু কি বলতো, হয় না, ঠিক আছে, ওটা হয় না। আর চোখে দেখে খারাপ জিনিসগুলো না সহ্য করা যায় না। বলবো যে হ্যাঁ, চার চার বছর তিন চার বছর আগে ভালো ছিলাম, তবে তিন চার বছর থেকে যে মনের মধ্যে যে অশান্তিটা শুরু হয়েছে, যতই দেখাই না কেন আমি ভালো আছি, ভালো খাচ্ছি, ভালো পড়ছি, কিন্তু মনের মধ্যে একটা অশান্তি থেকে যায়। এটাতে হয়তো এটা শুনে অনেকে আনন্দ পাবে, কিন্তু আমিও চাই যারা যারা আনন্দ পায় তাদের জীবনে একবার করে আসুক। তোমাদেরকে তো সবটা খুলে বলতে পারি না, তো এভাবে বলি। তো যদি বুঝতে পারো তো অবশ্যই বুঝে নিতে পারবে। আমি খারাপ কাজে কোনোদিনই কাউকে সাপোর্ট করিনি আর করবও না। তাতে যদি আমাকে সব কিছু ছেড়ে দিতে হয় ছেড়ে দেবো, যদি জীবনটাও দিয়ে দিতে হয় তবুও দেবো, কিন্তু খারাপ কাজে কাউকে যখন সাপোর্ট করিনি তো আমি করবো না। যেই জিনিসটা আমাকে মেনে নেওয়ার জন্য বলা হয়েছিল ওটা অসম্ভব, ওটা অসম্ভব, ঠিক আছে? ওইটা মানতে পারিনি বলে অন্য দিক দিয়ে আমাকে ভাঙার চেষ্টা করে, ভেঙে দেওয়ার চেষ্টা করে। খাওয়া পড়ার অভাব নাই মানছি। আমার না এই এই যে ইউটিউবে ব্লগ করতে ইচ্ছে করে না, বন্ধ করে দিতে ইচ্ছে করে, কিন্তু না একটু একটু করে ডলার জমা হয়, ভাবি যদি কোনো দিনও নিজের একটা মানে পরিচয় জোগাড় করতে পারি। আমিও চাই লোক আমাকে চিনবে, জানবে। টাকাটা তো সব কিছু না, আমিও চাই সবার মতো যাতে বড় ইউটিউবার হতে পারি, আমাকেও দশজন দেখবে, চিনবে যে না এটা অমুক, মানে এইরকম এই জিনিসটার জন্য না আমি ছাড়তে পারি না। কিন্তু না থেকে থেকে ব্লগ করতেও আমার ইচ্ছে করে না। তো আর কি বলবো বলো, ভালো লাগে না, ওই জন্য থেকে থেকে ব্লগও দিতে ইচ্ছে করে না। কপালে কপালে ভগবান লিখে দিয়েছে যে আমার সুখ নেই, কোনোদিনও সুখ নেই, সুখ হবেও না। এ খাওয়া পড়ার কষ্ট ছিল, এখন খাওয়া পড়ার কষ্ট নেই, তো এখন অন্য দিক দিয়ে অশান্তি। তো চলো আমি, দিদুন তো ঘুমাচ্ছে, একটু কাজ টাজ করতে পারলে করে নিই। দিদুন এখানে ঘুমাচ্ছে, আমি বালিশটা দিয়ে দিয়েছি, দিদুনের প্যাম্পার্স দেখা যাচ্ছে ওই জন্য, এই এক জ্বালা, তো ওই জন্য বালিশটা দিয়ে ঢেকে দিয়েছি। আমাদের সোনা দিদুন উঠে গিয়েছে ঘুম থেকে, তাই না দিদুন? দিদুন টিভি দিব তো, এই যে দেখো টিভি। তো সোনা দিদুন এখন টিভি দেখবে, টিভি তো সার্চিং চলছে, তুমি টিভি দেখবে? কি মিতোতা, লকড়ি কি কাঠি, পাঁচ মোটে হাতি, আলু কে চালু বেটা, হুম, ও মেরে বুগ্গু হে, তারপরে চান্দা মামা দূর কে, তুমি এগুলো দেখবে এখন? হুম, একটু হাসি দাও, হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দাও, দিবা না, দিবা না, একটু হাসি দিবা না? হুম, এই তো।
বাড়িতে না ছেলে মানুষ থাকলে যদি ভাবো যে না একটু সকাল সকাল রান্না বান্না করে নেবো, হবে না। যতক্ষণ না বাইরে যাবে, কাজে কামে বেরোবে, ততক্ষণ কোনো শান্তি নেই বা শান্তি থাকতেও দেবে না। এটা দাও, ওটা দাও, এই করো সেই করো, সবার বাড়িতে। তো যাই হোক, এখন দশটা বেজে পার হয়ে গেছে, ঠিক আছে। এখন বসলাম রান্না করতে। এতক্ষণ আমার রান্না হয়ে যাওয়ার কথা, যখন তোমাদেরকে বলেছিলাম ততক্ষণ আমার রান্নাটা হয়ে যাওয়ার কথা, হয়নি, করতে পারিনি। ছাতু দাও, আম দাও, মানে আম ছাতু মেখে দিলাম, আম কেটে দাও, জল ভরে দাও দোকানের, এটা দাও সেটা দাও, মানে এই চলছে সকাল থেকে। তো যাই হোক, এখন এই যে ওরাও দুই বোনে পড়ে আসলো, দিদুনও উঠে গিয়েছিল, দিদুনকে আবার পরিষ্কার টরিষ্কার করিয়ে জামা প্যান্ট পরিয়ে টিভি দিয়ে রাখলাম কিছুক্ষণ। তারপর ওর মা ওর মা আসলো, তো এখন ওর মা তো নিয়ে আছে ওকে। এখন আমি, ওর বাবাও চলে গেল দোকানে, এখন আমার হাত ফাঁকা হলো। এখন এই যে ভাত আর ডাল দুদিকে দুটো বসিয়ে দিয়ে এখন আমি বসলাম সবজি কাটতে।
তো এখন আমার রান্না হয়ে গেছে, বাজে এখন একটা পাঁচ মতো। তো দাদুকে ভাতটা দিয়ে দিই, দিয়ে হচ্ছে আমি স্নান করতে যাব। তো বাসন টাসন ওই ফাঁকে ফাঁকেই ধুয়ে নিয়েছিলাম।
তো এখানে এই যে সজনে শাকটা হয়েছে, ভাজা ভাজা করলাম, অনেকগুলো শাক ছিল। এরপরে না সজনে শাক আর রাখবো না, মানে কোনোদিনও রেখে খাওয়া হয় না, না কেমনই লাগছে ভেতরটা। আর এইখানে এই যে ঢেঁড়স ভাজা পেঁয়াজ দিয়ে ভেজেছি। আর এটা হচ্ছে এই যে মটরের ডাল, আম টাম দিইনি, আম ছিল না ঘরে। আর এটা হচ্ছে আলু পটলের তরকারি, বেশ হয়ে গেল। আর এখানে আমার জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি। তো এখন আমি এই যে সব তরকারি টরকারিগুলো ঢেকে দিয়ে দাদুকে খেতে দিয়ে দিলাম। ঢেকে দিয়ে এখন যাবো স্নান করতে, আর হচ্ছে স্নান করে এসে খাবো। আর আমার চুলে দেখেছো, আমি চুলে তেল দিইনি, কিন্তু আমি পেঁয়াজের রস দিয়েছি। ঘুম থেকে উঠে আগে দুটো পেঁয়াজকে ইয়ে করে নিয়েছিলাম, মিক্সিতে পেস্ট করে নিয়ে রসটা বের করে সেটা চুলে লাগিয়েছি। লাগাবো লাগাবো করে লাগানো হয় না, তো ওই জন্য লাগিয়ে দিয়ে অনেকক্ষণ থাকলো, বলো রাত্রে দিলে না ঠান্ডা লেগে যাবে, ওই জন্য দিইনি। তো এখন যাই স্নান করতে যাই, চুলে শ্যাম্পু করবো, খাওয়া দাওয়া করবো। তো একবারে তোমাদের সাথে বিকেলে দেখা হচ্ছে। হ্যাঁ, তো এই যে রেডি হয়ে গিয়েছি, যাচ্ছি হচ্ছে ওই যে বৌদির বাবার বাড়ি। ওকে মানে কিছু সোনার জিনিস বানাতে দিবে ওই বৌদিটার জন্য।
আর হচ্ছে মানে সোনার চুড়ি বা ওই যে সোনার খাড়ুগুলো হয় ওগুলো হয়তো দিবে বানাতে, হাতে পরে থাকার জন্য। আর আমি আমিও যাবো একটু দেখা করবো, যে ফল টলগুলো একটু দেখে দিয়ে দেবো। এ মা, ছাতাতে কত জল কে রেখেছে রে ব্যালকনিতে?
ড্যাডি।
ছাতাতে কত জল গো।
ও মা, এই ব্যাগটা
তো আমরা এখন এসছি রথবাড়িতে। আর দেখো এখানে লিচু নিচ্ছিলাম, তো পাশে না গোলাপ ফুল রাখা আছে। এত ভালো লাগে আমার ফুল, তো গোলাপ ফুল আর পদ্ম ফুল পাশাপাশি রাখা আছে, দেখতে ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তো এখন ফল টল নেওয়া হয়ে গেল, আর এখন আমরা রথবাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমাদের বাড়ি থেকে যতটা আমার বাবার বাড়ি ততটাই লাগে বৌদির বাবার বাড়ি, মানে তারও একটু দূর হবে। তো বেশ খানিকটা সময় লাগে যেতে। আর আজকের ওয়েদারটা দেখো, মানে এত ভালো লাগছে না, আর মুখে না গুড়ি গুড়ি মতো মানে বৃষ্টি পড়ছে, তো আরো বেশি ভালো লাগছে। তো বৌদির বাবার বাড়ি থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি একটু তাঁতিপাড়া, মানে আমার বাবার বাড়ি। ওই যে পুচকা আছে, পুচকাটাকে মানে বড়দার বড় ছেলে, ও তো ওখানে ছিল ওর মামার বাড়িতে। তো তো বলো পিসি আমি বাড়ি যাব, কালকে আমার পড়া আছে, তো না গেলে না আবার বকাবকি হবে, তো ওই জন্য আবার পুচকাটাকে নিয়ে এখন যাচ্ছি আমাদের বাড়ি, থাকবে মায়ের কাছে। তো এই যে দেখো আমরা মাঠে নেমে পড়লাম। এইখানে একটা আসলে শান্তি পাওয়া যায়, মানে বাড়ির সামনেই মাঠ, তো ভীষণ ভালো লাগে। তো একটু বাবা মায়ের সাথে একটু দেখা করে নেব, বেশিক্ষণ দাঁড়াবো না। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি বাবার বাড়ি থেকে, আর এটা হচ্ছে শাহপুর শাহপুর ব্রিজ থেকে এই ব্রিজের ওপর একটু দাঁড়ালাম। আমার ভালো লাগে এই ব্রিজটা, এখানে অনেকেই দাঁড়িয়ে থাকে, দেখতেও মানে দাঁড়ালে একটা মানে ভীষণ ভালো লাগে। তো জলটা দেখো, আর ভাবছি কি মোবাইলটা যদি পড়ে যায় হাত থেকে, এগুলো না আমার মাথার মধ্যে সবসময় চিন্তা ভাবনা হয়। আর ওই যে দেখো বাদ রোডে সব লাইট জ্বলছে। আর এই হচ্ছে দেখো ব্রিজ, অন্ধকারে তো অতটা দেখানো যায় না। আর একটু দাদাকে একটু ভিডিওতে নিয়েছিলাম, তো দাদা দেখো কেমন রাগ রাগ দেখাচ্ছে। আর এই আমি চুলগুলো একটাও ঠিক নেই মাথার। তো চলো বাড়ি চলে যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
ও মেরে বুগ্গু হে, Tanu love you, kiss you, hug you, Buggu হে। টিভি বন্ধ হয়ে গেছে? আর তুমি এটা কি খাচ্ছ? এটা কি এটা কি খাচ্ছ তুমি? বাপরে, খেয়ে খেয়ে শেষ করে দিল। জ
এটা দেখলেই হলো, এখানে রাখা ছিল টিভি, এটা দেখতে পেলেই হলো।
হ্যাঁ
এই দেখো নাই,
দেখো যা, টিভিটা বন্ধ, টিভিটা বন্ধ, এই যে টিভিটা বন্ধ।
আজকে ঘুম থেকে উঠে এরকম করে টাকা, আজকে ঘুম থেকে উঠে আমি ওকে দোলনা থেকে নামিয়েছি, এরকম করছে।
দিদুন, ও দিদুন, একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দাও। তুমি মাকে দুষ্টু দুষ্টু করছো, মার সাথে তুমি দুষ্টু দুষ্টু করছো। হুম, মাকে তুমি পড়তে দিচ্ছ না? হ্যাঁ,
না, আজকে চুপচাপ আছে।
আজকে তুমি চুপচাপ আছো, আজকে তুমি দুত্তু দুত্তু একদম করছো না। হুম, বাপলি, একটু হাসি দাও। মুখ টুক কি করেছো তুমি? মুখ টুকগুলো কি করেছো? কি করেছো মুখ টুক? খুব দুষ্টু হয়ে গেছো। কটা বাজে? তো জেঠুকে ভাত দিয়ে দিই। বাড়ি এসে বসলাম। স্কুটিতে না পেছনে বসতে ভালো লাগে না, বাপরে হাত পা ধরে যায়। চালালে না অনেকটা তাও শান্তি লাগে। তো ওর বাবা চালাচ্ছিল, আমি বসেছিলাম, ওই না বিরক্ত লেগে গিয়েছে, ওই জন্য এসে বসে গিয়েছি। তো এখন চলো ফ্রেশ হয়ে যাই, ফ্রেশ হয়ে তারপর রুটি ভাজতে হবে। দাদুকে ভাতটা দিয়ে দিই। ভাত আছে, ভাত যদি বেশি থাকে তাহলে আর রুটি ভাজবো না। হ্যাঁ, আমি তোমার সাথে গল্প করিনি তো, আমি তো তোমার সাথে গল্প করিনি।
শুরু হলো নাইটি ধরে টানা,
আমি ওই যে আরও দিদুনরা আছে না, ওই দিদুনদের সাথে গল্প করছি।
স্টার্ট হলো নাইটি ধরে টানা।
হুম।